নমস্কার নমস্কার। আমি কিন্তু দমদমে চলে এসেছি, আজকে সকালেই চলে এসেছি। হ্যাঁ, তাই ন্যাচারালি এসে প্রথম দিন তো একটু অসুবিধা হয়, সাত আট দিন বা আট দিন, আটটা দিন ওখানে কাটিয়ে এসেছি। প্রথম দিনে একটু অসুবিধা হয়, তারপরে এসে রান্না করে খেতে হয়, বাজারটা করে আনতে হয়নি বা বাজারটা করতে হয়নি, ওখান থেকে যেটুখানি জোগাড় করে নিয়ে এসেছি সেটুখানিতে চলছে। হ্যাঁ, আজকে আছে ভাত আছে, পেঁপে ভাত আছে, খাবো কিনা জানি না, মানকচু ভাজা আছে, আর আছে তেলাপিয়া মাছের ঝাল। এই হচ্ছে আজকের মেনু, একদম নর্মাল। আসল কথা এতখানি বাস জার্নি করে এসে না আর তখন শরীর পারমিট করে না, তবু তো করতেই হবে, তাই করেছে। ভাত, পেঁপে ভাতে, পেঁপেটাও আড়বেলের থেকে নিয়ে আসা, মানকচুটাও আড়বেলের থেকে নিয়ে আসা, তেলাপিয়া মাছটাও কালকে ধরে রেখে দিয়েছিলাম, সেই মাছ ছিল ফ্রিজের মধ্যে রেখে দেওয়া কেটে কুটে, সেইটা নিয়ে আসা, সবই আড়বেলে। শুধু এইখানে ভাতটা এইখানকার চালটা, মানে এইখানকার বলতে এইখানকার বাজারে। আমি রোজই বলেছিলাম যে আমি নামগুলো করব, তাহলে নামগুলো করি। টিনা দাসের নামটা করে টিনা দাসকে আর আমি বিরক্ত করতে চাইছি না। টিনা দাসকে না না ওকে, হ্যাঁ হ্যাঁ, আর আর কী বলে আমার শুভম, সুবীরবাবু, সোনালির ঘর সংসার, Soumitra Barman, Lipika, hang out challenge, Soma Ganguly, Sayan Mondal, Shreyas, একদম সকাল থেকে রাত অবধি যত যখনই সুযোগ পায় আমার সঙ্গে থাকে শ্রেয়াস, পারমিতার হেসেল, সোমা গাঙ্গুলি, মৃন্ময়বাবু, তপন জামুরিয়া, তপন জামুরিয়া, প্রমোদবাবু মানে বসিরহাট ওদিকে জিরাটে থাকে, শুভঙ্কর দত্ত আমেরিকায় থাকে, সামিয়া কিচেন, আকাশ ব্যানার্জি থাকে হচ্ছে আসানসোল, প্রতিমা শিকদার, তৃষ্ণা গুপ্তা, আর শুভময় বা শুভায়ু নস্কর,
তো বিরক্ত করার কি আছে? বলবে না কেন? কেন বলবে না? বলবে। আর হ্যাঁ। হুম। ওদিকে ওইদিকেই আছে না, ওদিকে আছে, নাম আছে ওদিকে তো দেখ।
শুভদীপ চক্রবর্তী, হ্যাঁ শুভদীপ চক্রবর্তী, সবাই নামই করলাম। যদি কারোর নাম বাদ গিয়ে থাকে, আমি আবার তো কালকে আবার আছি, যদি কারোর নাম বাদ গিয়ে থাকে আমি আবার করব, কেমন? তাহলে এটা শুরু করা যাক। অল্প একটু কচু খাই, দেখি কেমন লাগে, দেখি কেমন লাগে। বোঝা যায় না কচু কী কী, বোঝা যায় না।
না ভালো, কচুটা খুবই ভালো, খুবই ভালো কচুটা।
তাও তো চাল কুমড়োটা নিয়ে আসেনি, কী হবে নিয়ে এসে? আমি কিন্তু আগে কিছুই নিয়ে আসতাম না।
এ তো গাছের সব অর্গানিক জিনিস, কোনো সার দেওয়া না, কিছু না, খেয়ে তো তোমার কোনো অসুবিধা নেই। গাছে দুটো পেঁপে, ছোট্ট গাছ, দুটো পেঁপে হয়েছিল। মা বললো তো, মা বললো নবম পেঁপে নিয়েছো? আমি বললাম হ্যাঁ, একটা ছোট্ট গাছে দেখলাম দুটো পেঁপে হয়ে রয়েছে। আর বলছে যে বড়টা নিয়ে নেবে। আমি বললাম হ্যাঁ, ওই ছোটো ছোটো দুটো হয়েছে।
ছোটো বলতে ওটা ছশো সাতশো গ্রাম ওজন।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক। না, একটা বড় আর একটা ছোট হয়েছে।
হুম, ওই তো এক হাতের গাছ একটা,
হ্যাঁ হ্যাঁ, এক হাতে।
গাছটাই তো স্বয়ং এক হাত।
হ্যাঁ,
আমার ব্রাউনি বাবুর একটু মনটা খারাপ ছিল, ঠিক হয়ে গেল। হ্যাঁ, ওর একটু মনটা খারাপ ছিল।
মাছটা তুলে নাও।
দেখছি দেখছি, যদি ভালো লাগে খেয়ে নেবো, ভালো না লাগে আসলে কথা বাস অনেকটাই বাসে জার্নি করে তো দু ঘন্টা বাসে জার্নি করে ভালো লাগে না, এই বাসের জার্নিটা ভালো লাগে না। আর ট্রেনে কী হয়, ট্রেনের ট্রেন বাসটা যেমন বাড়ির কাছের থেকেই বাস, একদম ঘরের থেকে বেরোলাম দু মিনিটের মধ্যে হেঁটে টাইম আছে, ওই টাইমের মধ্যে বাসটা ধরা যায়।
হ্যাঁ।
ওই একখানি বাস প্রতিদিন সকালে আসে, আর ওইটাই আসলে আমি একদম বাড়ির সামনে এসে নামতে পারি এক বাসেই। ঘরের সামনে থেকে উঠলাম, ঘরের সামনে এসে নামলাম। এবার যদি বেলায় আসতে চাই আসা যাবে, আমাকে আবার যেতে হবে তিন কিলোমিটার ঠেলে, তাই রিক্সায় যাই, অটোয় যাই, টোটোতে যাই, যেতে হবে, গিয়ে বাস ধরতে হবে। আর যদি ট্রেনে যেতে চাই সাত কিলোমিটার যেতে হবে। সেমন আমার বাড়ির সামনে দিয়ে টোটো অটো যায়।
খুব ভালো,
মশলা ছাড়া, কোনো সর্ষে বাটাও না, কিচ্ছু না।
হেভি হয়েছে।
এটা আমার ছোটো জায়ের ক্রেডিট, ও ও এইভাবে করেছে। আমি এইভাবে কোনো সময় করিনি, আমি তো সর্ষে বাটাটা দিই। ও দেখলাম এরকমভাবে করলো, ভালো ভালো খেয়েছিলাম, ওই জন্য করলাম।
কী হয়েছে বল? না ওট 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 ওট
তুমি ব্রাউনিকে নিয়ে একটু কম ভাবো না, ও তো নিজের বাড়িতে আসে,
ওটো না, মুখের দিকে তাকাচ্ছে।
ওর মুখের দিকে তো তোমার তাকাবে, চলেই যাবে, বেশি বিরক্ত করবে চলে যাবে, আর কান খাড়া করে শোনে কথাগুলো। ব্রাউনি যদি বেশি বিরক্ত করে চলে যাবে। ব্যাগ এখনও খুলিনি, জামা কাপড় সব রয়েছে, চলে যাবে তুমি ব্রাউনি যদি বিরক্ত করে।
না যাবো না। ওকে বিস্কুট দিয়েছিল, এসে দেখি বিস্কুট খাইনি অত বেলায়। আমি ওখানে ক্রিম খেলাম, আমি একটা তুলে ওর গালে দিলাম, মা তারপর দিকে সবটাই খেয়ে নিল।
ও কী করবে দিশে খুঁজে পাচ্ছে না, একবার ওদিকে বাবাকে চোখে হারাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে, শুধু বাথরুমটাই যেতে পারছে না।
Thank you ছোটো বৌমা, thank you, খুব সত্যি খুব ভালো,
হ্যাঁ, মাছটা এত এইভাবে রান্না করা যায় আমি জানতাম না, অথচ মশলাও পড়লো না।
খেতে দুর্দান্ত।
হুম,
অনেকে বলেছে পুরো ভাতটা, আমি পুরো ভাতটা কোনোদিন খুব কম দিন খাই, হ্যাঁ, আর আজকে তো আমার খাওয়ার ইচ্ছেই নেই। ঠিক আছে, এই খাওয়ার ইচ্ছেই আমার নেই।
ঠিক আছে।
নমস্কার, নমস্কার।